বৌমা, ও বৌমা, উঠো, চা বানাও, শ্বশুরমশাই দাঁড়ায় আছে। কখন উঠবা? এত বেলা হয়ে গেল।
আমি পারবো না, আমাকে ঘুমাইতে দাও, আমি পারবো না, যাও তো,
এ এত বেলা হয়ে গেল, তা চা বানাবে কে? হ্যাঁ, আরে উঠো উঠো, চা বানাবে কে?
আমি পারবো না, আমি পারবো না, না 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 না, আমি পারবো না এখন।
আমার গা হাত পা ব্যথা।
সকাল সকাল আমাকে জ্বালাইতে আসলো, আমার ভালো লাগে না এত সকালবেলা চা খাওয়ার জন্য, বাপরে বাপ। উফ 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 উফ,
এত দাঁড়ায় আছে কে? ঝাড়ু নাও, ঘর ঝাড় দাও।
আমি পারবো না,
কখন ঝাড় দেওয়া? তুমি তো উঠে মোবাইল ঘাটতেছো। হ্যাঁ, না না, কখন ঘর ঝাড় হবে, কখন মুছা হবে?
আমার মোবাইল কাটাই এখন, আমি রিলস কাটাই না, আমি পারবো না, না না না, আমি পারবো না, আপনারা করেন, আমি পারবো না,
ঘর ঝাড়ো। হ্যাঁ, না না, কে করবে? আমার কোমরের ব্যথা, আমি নিচু হইতে পারবো না।
আমি পারবো না, আমি পারবো না, করলে করেন, না করলে না করেন।
ঘরটা ঝাড়ু দিয়ে দাও। এ কেমন বৌমা আনছি। হ্যাঁ,
আমার এখন মাথা ব্যথা করছে, আমার জন্য একটু জল নিয়ে আসেন তো,
তুমি আমাকে চা করে খাওয়াবা, ঘর ঝাড় দেবা, তুমি আমাকে বলতেছো যে ঘর ঝাড়ু দিতে।
আমার মাথাটা ব্যথা করতেছে, আমার ভালো লাগতেছে না। এমনি আপনাকে সকাল সকাল ডাকছেন আমাকে, আমার একদম ভালো লাগে না, এই জন্যই আমি বলি। এই আমার বরটা কোথায় গেল? আমার বরটা কোথায় গেল?
এ কি অশান্তি ঘর ঝাড়ু দিতে কিচ্ছু না, যা তোমরাই করো, কেউ করতে হবে না, কিচ্ছু করতে হবে না, যা।
কি করো? আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, সব কাজ কাজ করাই আমাকে দিয়ে।
আমি বাড়ি ছেড়ে চলে যাবো, আমি চলেই যাবো বাড়ি ছেড়ে। এমন বৌমা আনছি, কোনো কিচ্ছু করে না, যেটাই বলবো সেটাই বলবে, পারবো না পারবো না, তাহলে কে করবে?
হ্যালো মা, বললাম কি, SIR এর নাম আছে তো আমার, তোমার, হ্যাঁ তোমার আর বাবার।
না রে, আমার আর তোর বাবার তো নামই নাই রে।
হ্যাঁ, তখন কি করব আমি? আমারও তো নাম নাই, তোমাদের নাম নাই, আমারও নাম নাই, তাহলে?
তোদের বাড়ির সবার নাম আছে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি, আমার বরের সবার নাম আছে।
শ্বশুর শাশুড়ি সেবা কর।
এখন আমি শ্বশুর শাশুড়ির পা ধরে থাকবো, নাহলে আমাকে দেখি না। ঠিক আছে ঠিক আছে, তাহলে আমি এখন থেকেই শ্বশুর শাশুড়ি পুরো ভালো মতন সেবা করা শুরু করে দিই। আচ্ছা, তাহলে আমার কি হবে? আমার শ্বশুর শাশুড়ি আজকের থেকে তাহলে দেখতে লাগবে। ঠিক আছে ঠিক আছে। আমার তো আমারও নাম নাই, আমার মা বাবারও নাম নাই, তাহলে তো এখন আমাকেই সব কিছু ইয়ে করে আমার শ্বশুর শাশুড়ির সাথে ভালো ব্যবহার করতেই হবে, কিচ্ছু করার নাই। কি যে করবি, যাই দেখি কি কি রান্না আছে, তাড়াতাড়ি করে খাবার
আজকে দেখো ফর্ম নিতে আসলো, আসলো না। এ
আসবে।
হ্যাঁ হ্যাঁ
কতবার বললাম যে আজকে আসলে ভালো হতো,
আসবে আসবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও
ফর্মটা নিয়ে গেল না, তাহলে দেখতে পারতো সবকিছু।
আসবে রাত্রে।
মা চলো, আবার চলো, খাবার বাড়ছি, খাবার চলো বাবা, বাবা চলো।
যাও, যাচ্ছি যাচ্ছি, যাও যাও।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ আসো, আমি খাবারটা বাড়ি। হ্যাঁ
ব্যাপার কি? হ্যাঁ, এত ভালো ব্যবহার।
ব্যাপার অনেক গুরুতর।
হ্যাঁ, এই সকালবেলায় করলো কেমন, কিছুই করবে না কাজ, এখন আবার আমাদেরকে ডাকতে আসছে চলো খাবার।
হুম। আজকে কিছু আসতে পারে। হ্যাঁ,
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, না তো কেন ডাকবে আমাদেরকে খাওয়ার জন্য এত তড়িজিৎ করে?
চলো চলো।
হ্যাঁ, তাহলে ব্যাপার।
আসো আসো মা।
নিয়ে যাই, এটা বাবার, তার সাথে চিংড়ি মাছও বানানো আছে, চিংড়ি মাছটাও দিই। দেখি বাবা
তোমার ইয়ে করে নিন একটু ঝোল টোল।
এই যে শাশুড়ি মা, এটা তোমার, দেখো তো ভাতের মাপটা ঠিক আছে? বাবা এটা তোমার। হ্যাঁ আচ্ছা, মাছ তারপরে দিচ্ছি, হ্যাঁ লাগলে জল দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে।
যাক, শ্বশুর শাশুড়ি কিছু বুঝতে পারে নাই আমার যে SIR form নাম বা নাম নাই, তার জন্য যে আমি এইসব করতেছি, এটা যাতে বুঝতে না পারে। হ্যাঁ, এখন থেকে ভালো ব্যবহার করতে হবে, তাহলেই হবে। কয়েকদিন ভালো ব্যবহার, SIR বাদ হয়ে SIR form জমা হয়ে গেলেই তারপরে আমি আমার এই শ্বশুর শাশুড়ি আমি খাটবো নাকি? আমাকে নিয়ে আসছে খাটানোর জন্য? আমি তো করবো না, আমার মা বলছে তার জন্যই আমি এই কয়দিনের জন্য করতেছি। SIR form নিয়ে গেলেই ব্যাস আমি আবার আমার মতন এইসব কাজ করবো। আমি কি এখানে কাজ করার জন্য আসছি নাকি? আমি ঘুরবো ফিরবো, হ্যাঁ আমি এইসব কাজ করবো, রান্না করবো, ঘর ঝাড় দেবো, হ্যাঁ বাসন মাজবো। তাড়াতাড়ি যাই, একটু দিয়ে দিই এখনই। এই যে খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। হাত দাও, হাত দাও, এগুলো তোমাদেরই।
যাও যাও তোমরা যাও। ভালো ব্যবহার করতেছে, এর মধ্যে তো কোনো কিছু আছে।
ছেলেকে।
ছেলেকেও জিজ্ঞাসা করতে হবে যে কি রে তোর কথা হয়েছে নাকি তোর দিদির সাথে, কি সুন্দর ব্যবহার করতেছে আমাদের সাথে।